কেন্দ্রের বকেয়ার দাবিতে রেড রোডে ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধর্ণা মঞ্চ থেকে শনিবার তিনি জানিয়েছেন, একুশে ফেব্রুয়ারির মধ্যে একুশ লক্ষ শ্রমিককে তাদের একশো দিনের কাজের টাকা দেবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণা ভালো বলেও টাকার সোর্স নিয়ে তৃণমূল সরকারকে নিশানা করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. এদিন সাংবাদিকদের তিনি বলেন, ভালো তো মদ বিক্রির টাকা আছে দিন না, আমরা তো টাকা ঢোকানোর বিরোধী নই, কিন্তু চোরদের জেলে যাওয়ার পক্ষে আমরা। টাকার জোগান নিয়ে প্রশ্ন তুলে suvendu Adhikari বলেন, dear lottery থেকে পাওয়া টাকা মদ বেচার টাকা থেকে এই টাকা দেওয়া হবে। সম্প্রতি dear lottery একটি অডিও ক্লিপে বলা হচ্ছে, প্রতি মাসে সাড়ে তিনশো থেকে চারশো কোটি টাকার যোগান দেয় রাজ্যকে মদ বিক্রি থেকে আয়। শুভেন্দু বলেন, এখন তো অষ্টমীর দিনও মদ বিক্রি হচ্ছে, রাজ্যে উনত্রিশ হাজার মদের দোকান আছে, সেখানকার আয়ের টাকা দেওয়া হবে। একশো দিনের কাজসহ একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্র, এই দাবি দীর্ঘদিন ধরে করে আসছে রাজ্য। একাধিকবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এই বিষয়টি জানিয়েছেন মুখ্যমন্ত্রী, বৈঠকও করেছেন। সর্বশেষ বৈঠক হয় গত জানুয়ারি মাসে। বিষয়টি নিয়ে আলোচনার জন্য একটি যৌথ কমিটি তৈরি করার কথাও বলা হয়, কিন্তু তারপর বকেয়া টাকা আসেনি রাজ্য কোষাগারে। শুধু সরকারের পক্ষ থেকে নয়, শাসক দলের পক্ষ থেকে বকেয়া টাকার জন্য দাবি আন্দোলন চালানো হচ্ছে। গত বছর দিল্লিতে গিয়ে ধর্নাও দেয় তৃণমূল, পরে রাজভবনের সামনে ধর্নায় বসেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরেও বকেয়া টাকা মেলেনি। কেন্দ্রের যুক্তি, টাকা কোথায় কিভাবে খরচ হয়েছে তার হিসাব পরিষ্কার নয়, সেই কারণেই টাকা আটকে রাখা হয়েছে বলে যুক্তি। সম্প্রতি কাগের রিপোর্ট নিয়েও বিতর্ক তৈরি হয়েছে, যদিও সেই রিপোর্ট বিভ্রান্তকর বলে প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে রেড রোডে ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ধর্ণা মঞ্চ থেকে টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। শুভেন্দু বলেন, আসলে সামনে লোকসভা ভোট, তাই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এত কিছু করেও লোকসভা ভোটে জিততে পারবে না তৃণমূল।